অবৈধভাবে বালি পাচারের আগে পুলিশের হাতে বালি বোঝাই ট্রাক, গ্রেপ্তার এক। রাজগঞ্জ ব্লকের বলরাম থেকে আটক করে ভোরের আলো থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সকালে পুলিশ টহল দেওয়ার সময় অবৈধভাবে বালি পাচার হচ্ছিল। ট্রাক দাঁড় করিয়ে কাগজ দেখতে চাইলে কোনো কাগজ দেখাতে পারেনি ট্রাক চালক। কর ফাঁকি দেওয়ার অপরাধে আটক করে ভোরের আলো থানার পুলিশ নিয়ে আসে বালি বোঝাই ট্রাকটিকে। সাথে সাথে ট্রাক চালককে গ্রেপ্তার করে ভোরের আলো থানার পুলিশ। ট্রাক চালকের নাম হরি রায়, বাড়ি ফাঁসি দেওয়া। গ্রেপ্তার করা ব্যক্তিকে আজ জলপাইগুড়ি কোর্টে তোলা হয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ভোরের আলো থানার পুলিশ।
ওই তুই তো ম্যানেজার ছেলে তো ওটি লাখ লাখ হাজার হাজার গাড়ি কাটে ছেড়ে যাবাই রে।